আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে অত্যন্ত সহজ পদ্ধতিতে মালপোয়া রেসিপি শেয়ার করছি। একেবারে সামান্য উপকরণ দিয়ে মালপোয়াটা তৈরি করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভীষণ মজাদার মালপোয়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মালপোয়া তৈরি করার জন্য প্রথমে একটা বলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ সুজি, এক কাপ পরিমাণ চিনি। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। তারপরে একটা হ্যান্ড বিটারের সাহায্যে সব শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানি দেওয়ার পর সবটাকে ভালো করে নেড়েচেড়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করার সময় একসাথে বেশি পরিমাণ পানি দেবেন না, এতে করে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে এরকম একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি গাঢ় হবে না, আবার এর থেকে বেশি পাতলা হবে না। চুলো একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা কাপ দিয়ে হাফ কাপ করে আমি ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। মালপোয়াগুলোকে ছোটো করবেন না বড় করবেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। মালপোয়াগুলো তেলে দেওয়ার সময় চুলোর আঁচ কিন্তু একেবারে মিডিয়ামে রাখবেন, এতে করে মালপোয়াগুলা পুড়ে যেতে পারে আর ভেতরের দিকটা ভালো করে কুক নাও হতে পারে। কিছুক্ষণ পর দেখতেই পাবেন মালপোয়াগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করছে আর মালপোয়াগুলোতে অনেক সুন্দর কালার চলে আসছে। একটার গায়ে যাতে আরেকটা না লেগে যায় এজন্য এটাকে স্টিনার দিয়ে নেড়েচেড়ে দিতে হবে। আর এক পাশটা হয়ে যাওয়ার পর অবশ্যই এটাকে উল্টে পাল্টে দিতে হবে। তো আমার মালপোয়াগুলো পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ছাড়িয়ে একে একে উঠে নিচ্ছি। ঠিক একই প্রসেসে বাকি মালপোয়াগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার ঝটপট মালপোয়া রেসিপি। এই মালপোয়া রেসিপিটা আমি একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি এটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।